রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার।
যদি আমরা হাদিসগুলি বলি, মান সামা রমাদান,
আল্লাহ দুনিয়ার কল্যাণ ঈমান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দাম মিন যামবি।
রয়েছেন প্রখ্যাত আলেমে দ্বীন মুফতি মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন, মহাসচিব পিএসপি কোরআনের আলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মোহতারাম কেমন আছেন?
আলহামদুলিল্লাহ শেখ, আপনি কেমন আছেন?
আল্লাহর রহমতে অনেক ভালো আছে। যে নাজাতের মাস মাহে রামাদান, এই বিষয়ে যে নাজাত বলতে কি বোঝায়?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দরবারে লাখ শুকরিয়া আদায় করি যে মাসে আমরা পদার্পণ করেছি পুরো মাসটি একটি মুক্তির মাস। আমরা নাজাতের মাস তালাশ করছি দীর্ঘদিন যাবৎ, সেই নাজাতের মাস আমাদের মাঝে পদার্পণ করেছে, আমরা আলিঙ্গন করেছি। আর নাজাতের জন্য সর্বময় অবস্থা নিয়েই আমরা চেষ্টা অব্যাহত রেখেছি। আমরা যদিও হাদিসের মাধ্যমে একটি হাদিস বারবার আমাদের মাঝে আলোচনা আসে যে রহমতের দশ দিন প্রথম, মাগফিরাতের দশ দিন দ্বিতীয় দশক, তৃতীয় দশককে নাজাতের মাস বলা হয়। কিন্তু আসলে একটি মুমিনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু প্রতিনিয়ত নাজাতের সুব্যবস্থা করেছেন, যদি নাজাতের পথ আমরা গ্রহণ করতে পারি। তো রমজানকে সেইভাবেই কিন্তু আমাদেরকে সাজিয়ে দিয়েছেন যে আমরা যাতে আমাদের জীবনের অপরাধ, অন্যায় যা কিছু করেছি এই পৃথিবীর মাঝে সব কিছু থেকে মুক্তি লাভ করতে পারি, আমরা নাজাত পেয়ে অনন্ত সুখের জান্নাতে যে প্রাপ্তি নিয়ে আল্লাহ তাআলার কাছে দিবানিশে আবেদন করছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ দুনিয়ার কল্যাণ, আখিরাতের কল্যাণ আমাদের জন্য তুমি উত্তম, হ্যাঁ যা আছে সব আমাদেরকে দান করো এবং পরকালে জাহান্নামের আগুন থেকে তুমি আমাদেরকে বাঁচাও। আর এই জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন মাহে রমজান আমাদেরকে দিয়েছেন, যেমন হাদিসের মাধ্যমে, রোজা রাখার মাধ্যমে, সিয়াম সাধনার মাধ্যমে, তারাবির মাধ্যমে, কিয়ামুল লাইলের মাধ্যমে, সকল কিছুর মাধ্যমে, যেখানে আমাদেরকে ক্ষমার উপহার আল্লাহ তাবারক তাআলা বলেছেন। এবং নিয়ত যদি সহি থাকে, যদি আমরা হাদিসগুলি বলি মান সামা রমাদান ঈমান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দাম মিন যামবি, এইভাবে কিয়ামের ব্যাপার হাদিস উল্লেখ করা হয়েছে, মান কামা। তো এইভাবে যদি আমরা রোজা রাখি ইমানের সাথে, ইমানের উপরে থেকে, আর যদি আমরা সওয়াবের উদ্দেশ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে, তাহলে কিন্তু আমাদের জন্য নাজাত হবে, অর্থাৎ আমাদের ক্ষমা হবে। আর ক্ষমা যদি না হয়, আসামি যদি আদালতেই যদি থেকে যায়, জামিন যদি না হয়, তাহলে সেই আসামি তো একটি জেলখানা আবদ্ধ হলো। আর মাহে রমজান পাওয়ার পরে আমরা যদি এই ইমানের সাথে সওয়াবের উদ্দেশ্যে আমরা যথাযথ রোজার হক আদায় না করতে পারি, মাহে রমজানের হক আদায় করতে না পারি, আর যদি নাজাতের যে উপহার যদি আমরা না পাই, তাহলে কিন্তু আমাদের জীবনটা একটা চরম ব্যর্থতা এবং পরকাল আমাদের চরম ব্যর্থতা থেকে ব্যর্থতার মধ্যে নিয়ে যাবে। সেই ব্যর্থতা কোনোদিন পূরণ করার মতো নয়। অতএব মাহে রমজান যেহেতু পেয়েছি, আমরা নাজাত পাওয়ার লক্ষ্যে আমরা দিনব্যাপী রোজা রাখা, রাতব্যাপী কিয়াম করা, মহাগ্রন্থ আল কোরআনুল কারীম যে শেষ দশকের মধ্যে অবতীর্ণ হয়েছেন সে শবে কদর তলবও আমরা আমাদের সাধ্য মতো চেষ্টা অব্যাহত যদি রাখি, ইনশাআল্লাহ নাজাত আমাদের তাকদিরে চলে আসবে। আমরা সেই চেষ্টা অব্যাহত রেখেছি ইনশাআল্লাহ।
জি, চমৎকার আলোচনা করছেন, ইনশাআল্লাহ আবারও ফিরবো আপনার কাছে। যে নাজাত পাওয়ার জন্য তো আল্লাহ রাব্বুল আলামিন পুরো বারো মাস দিয়েছেন, কিন্তু স্পেশালভাবে মাহে রমাদানের শেষ দশককে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাজাতের কথা বলেছেন যে প্রথম দশক রহমত, দ্বিতীয় দশক মাগফিরা, শেষ দশক নাজাত। এই নাজাতকে কেন শেষ দশকে রেখেছেন, এটা যুক্তিকতা কি?
আসলে তো পুরা রহমতের মাসটাকে আমরা যদি বলি যে এই রহমতের মাসটাকে আল্লাহ তাআলা সবচেয়ে বড় যে মর্যাদাপূর্ণ করেছেন মহাগ্রন্থ আল কোরআনের কারণে।
জি,
কোরআন নাজিল হয়েছেন যে মাস, সে মাস হচ্ছে রমজান মাস। তা আমরা কিন্তু জানতে অপেক্ষায় আছি যে আমরা জানতে চেষ্টাই করছি যে রমজান মাসে কোন সময় কোন দিন এমন একটি কিতাব আল্লাহ তাআলা দিয়েছেন যেটা গোটা জাতির জন্য হেদায়েত, সত্য মিথ্যার পার্থক্য, মানব জাতির সংবিধান। সে মহাগ্রন্থ আল কোরআন কিন্তু শেষ দশকের মধ্যেই কিন্তু আল্লাহ তাবারক তাআলা অবতীর্ণ করেছেন লাইলাতুল কদর রাত্রে। আর এই কদর রাত্রকে পাওয়ার জন্য আমরা নাজাত ও মুক্তির জন্য যারা ইমানদার, ইমানের শক্তি মজবুত এবং হেদায়েতি জীবন যারা গ্রহণ করছে এবং রমজানের তাকওয়াকে পরিপূর্ণ করার চেষ্টা করছেন, তারা কিন্তু শেষ দশকের মধ্যে বেজর রত্নগুলি পাওয়ার জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন শেষ রজনী শবে কদর পাওয়ার জন্য এতেকাফে বসে যেতেন, হিজরতের পরে তিনি কোনোদিন এতেকাফ ছাড়েন নাই।
সুবহানাল্লাহ।
ঠিক উম্মতে মুহাম্মদী ইমানদাররা কিন্তু শেষ দশকে কিন্তু নাজাত পাওয়ার জন্য এতেকাফে বসার মাধ্যমে, অর্থাৎ আল্লাহর কাছে তারা কাছাকাছি পৌঁছার জন্য দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে এতেকাফে বসে শবে কদর তালাশ করেন। আর এই শবে কদর তালাশের মাধ্যমে তারা কিন্তু আল্লাহ তাআলার কাছে যে উপহার উপঢৌকন হাজার মাস হাজার বৎসরের ইবাদতের সমতুল্য সওয়াব অর্জন করার তারা চেষ্টা করেন। এবং হযরত যেটা বলতেছিলেন যে তওবা, সেই জায়গায় বসে বসে তওবা করছেন এবং নিয়মিত তারা কোরআনুল কারীম তেলাওয়াত করছেন। যে কোরআনুল কারীম তেলাওয়াত করলে মানুষের ইমানের জ্যোতি বেড়ে যায়, মানুষের মধ্যে কম্পন তৈরি হয়, মানুষের মধ্যে হেদায়েত চলে আসে, মানুষের মধ্যে নূর তৈরি হয়। এবং এই কোরআন মানুষকে যে আলো দেয়, অন্ধকার থেকে বিচ্ছিন্ন করে দেয়, সে আলো কিন্তু কোরআন বারবার তেলাওয়াতের মাধ্যমে মাহে রমজানের শেষ দশকে আমরা কি করতে পারি, সময়টা অতিবাহিত করতে পারি। এরপর শেষ দশকের মধ্যে মানুষ সাধারণত একটা জিনিস যখন পায়, ভালো একটা কোনো জিনিস, এটা দূরে সরে যাক, চলে যাক, এটা কিন্তু মানুষের মধ্যে চায় না। চলে যাওয়ার মুহূর্তটা কিন্তু মানুষের মধ্যে খুব একটা আবেগ তৈরি হয়ে যায়। তো রহমতের দশ দিনে আমরা খুব আনন্দ চিত্তে আল্লাহ রহমতে কিন্তু মসজিদ কেন্দ্রিক, ইবাদত কেন্দ্রিক আমরা ছিলাম। মাগফিরাতের জন্য আল্লাহ তাআলার কাছে বারবার তওবা ইস্তেগফার আমরা বারবার করেছি মধ্য রজনীগুলির মধ্যে, মধ্য দশ দিনের মধ্যে। শেষ দশক যখন চলে আসছে, তো শেষ শব্দটা কিন্তু অত্যন্ত অত্যন্ত বেদনাদায়ক। এর জন্য অনুতপ্ত হয়ে মাহে রমজানের শেষ দশকের মধ্যে আমরা যদি নিয়মিত আল্লাহ তাআলার কাছে ওরাদানা করি, চোখের পানি ফেলে দিয়ে যদি কাঁদি এবং খাঁটি মনে যদি তওবা করতে পারি, তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে উপহার উপঢৌকন আমাদের জন্য দিবেন, আস-সাওমু লি ওয়া আনা আজজিবি উজজাবি, উভয়ভাবে বলা যায় যে রোজা আমার জন্য, তার প্রতিদান আমি আল্লাহ তাআলা দিব। আবার যদি বলা হয় কোরআন এবং রোজা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুইটাই বান্দার জন্য সুপারিশ করবে। তো কোরআন এবং রোজা যদি আমার আপনার জন্য সুপারিশ করে, তাহলে নাজাত তো ইনশাআল্লাহ আমাদের জন্য হবে। তার আমাদের কামনা কামনা একটাই যে আমরা পরকালে নাজাত পাবো।
জি, চমৎকার বলছিলেন ইনশাআল্লাহ। যে কোরআনের মধ্যে চব্বিশ পারা আমরা দেখি কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, এই আয়াত সম্পর্কে কিছু বলবেন আমাদের?
এখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন যে হে মুমিন, তোমরা যারা নিজেদের উপরে ইসরাফ করে ফেলেছো, অত্যাচার করে ফেলেছো, জীবন যৌবনকে অপরাধের মধ্য দিয়ে অন্ধকার আচ্ছন্ন করে ফেলেছো, তোমরা আল্লাহ তার রহমত থেকে নৈরাশ হও না। এখানে একটি মাসালাগত বিষয় হচ্ছে, মুমিন কখনো কিন্তু নৈরাশ হওয়া এটা ইমানের লক্ষণ না। ইমানদার কখনো তারা নৈরাশ হতে পারে না। আর গুনাহ যখন বান্দা করে ফেলেছেন, ক্ষমার মালিক কিন্তু আল্লাহ তাআলা। তিনি তার নিজের পরিচয়, তিনি গাফুর গাফফার, তিনি সব পরিচয় তিনি তুলে ধরেছেন। তো যে কারণে এখানে আমরা যারা অপরাধ করে ফেলেছি, আমরা আমাদের এই সুবর্ণ সুযোগকে কাজে লাগিয়ে খাঁটি মনে খালিস যদি আমরা তওবা করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দেবেন। আর সেই হাদিসে যদি আমরা তাকাই, আল্লাহ রাসূল বলেছেন রাগিবান ফুরাজুলিন, ওই ব্যক্তি নাক ধুলা দূষিত অথবা ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক যে ব্যক্তি মাহে রমজান পেল, অথচ মাহে রমজানের হক আদায় করে ত্যাগ এবং সাধনার মাধ্যমে সে তার জীবনে গুণাগুলি আল্লাহ তাআলার দরবার থেকে ক্ষমা করাই নিতে পারল না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে ব্যক্তি ধ্বংস হয়ে যাক। কারণ রমজানে এক টাকা দান করলে সত্তর টাকার সওয়াব পাওয়া যায়, এক রাকাত নামাজ পড়লে সত্তর রাকাতের সওয়াব পাওয়া যায়, একটা নফল নামাজ পড়লে সত্তরটা ফরজের সওয়াব, ফরজের সমতুল্য সওয়াব পাওয়া যায়।
এটা ফরজের।
এইভাবে যে জাযা প্রতিদান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুসংবাদ দিয়েছেন। এরপরে কিন্তু হাদিসে কুদসিতে বলে আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, যে রোজা আমার জন্য, আল্লাহ তাআলা বলেছেন রোজার প্রতিদান আমি দিব। তাহলে আল্লাহ তাআলা প্রতিদান দেওয়ার ক্ষেত্রে তো বেগাইর হিসাব, তিনি হিসাববিহীন দিয়ে থাকেন। ফাদউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, যে তোমরা আল্লাহর দিনকে একনিষ্ঠভাবে তোমরা পালন করো। তো প্রত্যেকটি ইমানদার তার যে ধর্ম, তার জীবনের প্রত্যেকটা এখলাস থাকতে হবে। এই এখলাস তৈরি করার জন্য, তাকওয়া তৈরি করার জন্য, খোদাভীতি তৈরি করার জন্য যে প্রশিক্ষণের মাস নাজাতের জন্য দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, আমরা পেয়েছি, শুকরিয়া আল্লাহ তাআলার দরবারে। তো সেই কারণে আমরা যদি এখলাসের সাথে তাকওয়া অর্জনের উদ্দেশ্যে আমরা যদি মাহে রমজানকে আল্লাহ তাআলার কাছে জীবন যৌবনের সকল ক্ষমার জন্য, অপরাধের জন্য অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে মস্তক অবনতা করে আল্লাহ তাআলার কাছে শেষ দশকের মধ্যে যদি আমরা আরাধনা করি, প্রার্থনা করি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দেবেন। তিনি গাফুর রহিম, তিনি গাফফার, তিনি বলেছেন ক্ষমাকারী। মাশাআল্লাহ আল্লাহ তাআলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা শেষ দশকে যদি সবকে তলব করি আমরা কি দোয়া করব? তিনি বলেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া। তো আমরা আল্লাহ তাআলার কাছে যদি বারবার এই দোয়া কামনা করি যে আল্লাহ তুমি ক্ষমাকে ক্ষমাকে ভালোবাসো, ক্ষমাকারীকে ভালোবাসো, তুমি ক্ষমাকারী, এইভাবে যদি আল্লাহর কাছে আমরা নরম দিলে আল্লাহর কাছে তওবা করতে পারি, ইনশাআল্লাহ এই রমজানের এই তওবার মাধ্যমে শেষ দশকের ইবাদতের মধ্যে আমরা ইনশাআল্লাহ নাজাত পেয়ে যাবো ইনশাআল্লাহ।
চমৎকার বলছিলেন, আপনাকে ধন্যবাদ।